জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 10 বছরের সাজা থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। একই সঙ্গে বিচারিক আদালত এবং হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে। এ কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অন্য আসামিরাও সাজা থেকে খালাস পেয়েছেন। এদিকে ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় প্রথমবারের মতো মামলার আসামি হয়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
আজ সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এর নেতৃত্বে আপিল বিভাগের ৫ বিচারপতির সর্বসম্মত সিদ্ধান্তে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে বেকসুর খালাস দেওয়া হয়। হাইকোর্টের দেওয়া সাজা বাতিল করে খালেদা জিয়ার আপিল গ্রহণ করে সর্বোচ্চ আদালত এ রায় প্রদান করে। আদালত তাদের রায়ে উল্লেখ করেছেন যে এই মামলা প্রতিহিংসার বশবর্তী হয়ে দায়ের করা হয়েছিল। এই মামলায় খালেদা জিয়ার পক্ষে উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী Joynal Abedin, barrister Mahbub Uddin Khokon, barrister Kaiser Alam, barrister Badruddoza এবং আরও অনেকে। অন্যদিকে দুর্নীতি দমন কমিশনের পক্ষে ছিলেন অ্যাডভোকেট আসিফ হোসাইন এবং রাষ্ট্রের পক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। রায়ের পর খালেদা জিয়ার আইনজীবী বলেন, আমরা সর্বোচ্চ আদালত থেকে ন্যায্য বিচার পেয়েছি। তারা আরও উল্লেখ করেন, হাইকোর্ট বিভাগ যে সাজা দিয়েছিল তা আইনের গুরুতর লঙ্ঘন ছিল। জিয়া অরফানেজ ট্রাস্টের যে অর্থ আত্মসাতের কথা বলা হয়েছিল সেই অর্থ এখনও সংশ্লিষ্ট অ্যাকাউন্টে সুরক্ষিত রয়েছে। উল্লেখ্য, ২০১৮ সালে ৮ই ফেব্রুয়ারি বিচারিক আদালত এই মামলায় খালেদা জিয়াকে ৫ বছরের কারাদণ্ড প্রদান করেন। এই মামলায় তার ছেলে তারেক রহমান সহ অন্যান্য ৫ আসামিকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড এবং ২ কোটি ১০ লক্ষ টাকা জরিমানা করা হয়। অন্যদিকে ছাত্র আন্দোলনে হামলার একটি ঘটনায় কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সহ ১২৪ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মামলায় প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে এবং দ্বিতীয় ও তৃতীয় আসামি হিসেবে রয়েছেন শেখ রেহানা ও আব্দুল হামিদ। অভিযোগ করা হয়েছে, ছাত্র জনতার ঐক্য আন্দোলন দমন করতে পরিকল্পিতভাবে এই হামলার নির্দেশ দেওয়া হয়েছিল। এই মামলার বাদী বিএনপি কর্মী তাহমুল ইসলাম জানান, আন্দোলনের সময় তিনি আহত হয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে কিশোরগঞ্জ সদর থানায় এ পর্যন্ত ১১টি মামলা দায়ের করা হয়েছে। তবে এটিই প্রথমবারের মতো কোনো মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আসামি করা হলো।